আসসালামু আলাইকুম দর্শক, দেশের রাজনীতিতে আবারও সরব হচ্ছে ছাত্রদল, তারই একটি প্রতিচ্ছবি তারা দেখিয়েছে গতকাল ঢাকার রাজপথে। গতকাল ঢাকার রাজপথে ছাত্রদল ছিল খুবই উত্তাল এবং দুপুর থেকে শুরু হওয়া এই বিশাল মিছিল শহরের গুরুত্বপূর্ণ সড়কগুলোতে দৃশ্যমান হয়ে ওঠে মুহূর্তের মধ্যেই। তবে এই মিছিলে যে বিষয়টি ইন্ডিকেট করা হয়েছে এবং এখানে শেখ হাসিনা এবং জামায়াত এনসিপি কে উদ্দেশ্য করে তার স্লোগান প্রদান করে, সেই স্লোগানটি ছিল এমন যে দিল্লি গেছে স্বৈরাচার, পিন্ডি যাবে রাজাকার। এই স্লোগানে স্পষ্ট যে বিএনপির ছাত্র সংগঠন কেবল আওয়ামী লীগ সরকার নয়, জামায়াতে ইসলামীর দিকেও এবং এনসিপির দিকেও কৌশলগত চাপ তৈরি করার একটা প্রচেষ্টা। তবে এখানে যে ছাত্র দল বা বিএনপির যে দলীয় বার্তা, এটা কি স্পষ্ট করে এবং কাদের বিরুদ্ধে কতটা পক্ষে যায় এবং বিপক্ষে যায়, এই মিছিলে বিএনপির সাম্প্রতিক কৌশলের প্রতিফলন ঘটেছে, যেখানে তারা সরকার বিরোধী আন্দোলনের পাশাপাশি জামায়াতের অবস্থানকেও প্রশ্নবিদ্ধ করে আসছে এবং তাতে বোঝা যায় বিএনপি এখন জামায়াতকে এক ধরনের রাজনৈতিক বার্তা দিতে চায় যে তারা পুরনো ঐক্য থেকে নতুন করে সরে রূপরেখা তৈরি করতে চাচ্ছে। দর্শক, দিল্লি গেছে স্বৈরাচার, এই কথার অর্থ আমরা জানি যে গত 5ই আগস্ট শেখ হাসিনা সরকার দেশ থেকে পালিয়েছে, তো তাকে উদ্দেশ্য করেই দিল্লি গেছে স্বৈরাচার এটাকে বলা হয়েছে। তবে পিন্ডি গেছে রাজাকার এটা বলা হয়েছে জামায়াতে ইসলামী এবং এনসিপি কে উদ্দেশ্য করে। এটা তাদের ভেরিফাইড ফেসবুক পেজে তারা পুরোপুরি ফলাও করে প্রকাশ করেছে এবং এই অংশটাই বলা হচ্ছে যে পাকিস্তানি রাজনীতিকে প্রত্যাখ্যান করার ইঙ্গিত আছে এবং ছাত্রদলের মাধ্যমে নিজেদের জাতীয়তাবাদী এবং আধুনিক রাজনৈতিক শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করতে চায় বিএনপি। এখন কথা হচ্ছে যে এই মিছিলটা আসলে শুধু মাঠের নাকি মনস্তত্ত্বের লড়াইও আছে? অবশ্যই, কারণ জামায়াতপন্থীদের কাছে একটা বার্তা দিতে যাচ্ছে বিএনপি যে আপনারা শুধু একক শক্তি নন এবং জনগণের কাছে আমরাই কেবল বিকল্প নেতৃত্ব, এরকম একটা বার্তা দিতে চাচ্ছেন বিএনপির ছাত্র দলের পক্ষ থেকে। তবে যে তাদের যে আন্দোলন কিছুটা মিলান হয়ে গেল, মানে কিছুটা স্থবির হয়ে গেল, তা গতকাল সেই আন্দোলনটা আবার পুনরুজ্জীবিত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। তবে ছাত্রদলের এই মিছিল শুধু জনসমাগম নয়, এটি একটি রাজনৈতিক মানচিত্রে ছাত্রদল এবং বিএনপির জায়গা শক্ত করার একটি কৌশল এবং একদিকে স্বৈরাচার বিরোধিতা, অন্যদিকে জামায়াতে ইসলামী এবং এনসিপির বিরুদ্ধে আপনার স্পষ্ট বার্তা দেয় যে এই দুই মোর্চার লড়াইয়ের প্রস্তুতি ইঙ্গিতে ছিল ছাত্রদলের একটা গণ মিছিল। এই মিছিলের মাধ্যমে জামায়াতে ইসলাম এবং এনসিপি কে সরাসরি ইন্ডিকেট করে তারা রাজাকার হিসেবে আখ্যা দিয়েছে এবং অন্যদিকে স্বৈরাচার তো শেখ হাসিনাকে বলা হচ্ছে, তো শেখ হাসিনাকে উদ্দেশ্য করেই বলেছে যে দিল্লি গেছে স্বৈরাচার, এবং জামায়াত এবং এনসিপি কে উদ্দেশ্য করে বলেছে যে পিন্ডি যাবে রাজাকার। তো এই হলো কথা। তো এই যে ছাত্র দলের যে স্লোগান, এই স্লোগান নিয়ে আপনার মতামত কি কমেন্টে জানিয়ে দেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।